আমরা যারা মানে ইউটিউবার, যারা আমরা অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করি, তাদের জন্য একটা মানে শকিংয়ের একটা ব্যাপার। ক্রিস্টিয়ানো রোনালদো আগামীকাল একটা ইউটিউবে তোমার অ্যাকাউন্ট খোলে, অ্যাকাউন্ট খুলে সেখানে একটা দুটো ভিডিও পোস্ট করে। তো বাইশ মিনিটের ভিতরে তার এক লাখ মানে সাবস্ক্রাইবার হয়ে যায় বাইশ মিনিটের ভিতরে, ঠিক আছে। আর নব্বই মিনিটের ভিতরে তার মানে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়, এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়, যেটা কোনো ইউটিউবার মানে স্বপ্ন দেখে যে কবে আমার এক লাখ হবে, ওয়ান মিলিয়ন, আমরা একটা ড্রিম বলে থাকে তেমন, ঠিক আছে। তার মানে এগারো ঘন্টার ভিতরে তার দশ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেল ভাই। মানে চব্বিশ ঘন্টার ভিতরে তার টোটাল সাবস্ক্রাইবার দাঁড়ালো দশ মিলিয়ন, ঠিক আছে। টোটাল এখন আজকের পর্যন্ত তার মানে সাবস্ক্রাইবারের সংখ্যা চোদ্দ পয়েন্ট থ্রি মিলিয়ন সামথিং, ঠিক আছে। আর দু বছর আগে মেসি একটা মানে ইউটিউবের অ্যাকাউন্ট খুলেছিল, সেখানে তার টোটাল মানে ফলোয়ারের সংখ্যা two point three million, two point three million. আর ক্রিস্টিয়ানো রোনালদো সে গতকাল একটা অ্যাকাউন্ট খুলে তার ভাই চোদ্দো পয়েন্ট টু সামথিং মানে সাবস্ক্রাইবার, চোদ্দো point two million something subscriber Cristiano Ronaldo ভাই। আমার কি বলবো ভাই, মানে এত এ হচ্ছে কি বলবো ভাই, সব রেকর্ড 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 ভাই। আর আমাদের একটা সাবস্ক্রাইবার জোটে না কপালে, একটা সাবস্ক্রাইবার দিনে হয় না। এত কষ্ট করে খেটে ভিডিও বানাই, একটা সাবস্ক্রাইবার হয় না আমাদের, কেউ ফলো করে না, ভিডিওগুলো ঠিকঠাক দেখে না। তো যাই হোক, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তোমরা যারা আমার ভিডিও দেখো, ভিডিওটি লাইক করো, পেজটিকে ফলো করো, আর ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করো। কি করছো ভাই, তাড়াতাড়ি করো।